2024 সালের একদম নতুন পদ্ধতিতে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই একটি বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে একটু বলে রাখি, আপনি যদি IND Bangla tutorial চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে সার্চ করবেন জন্ম মৃত্যু লিখে। তারপর একদম প্রথম যে ওয়েবসাইটটি দেখবেন এগিয়ে বাংলা জন্ম মৃত্যু তথ্য, এখানে ক্লিক করবেন।
তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর যে সিটিজেন সার্ভিস আছে এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন বার্থ ডেট ফর্মস বিভিন্ন অপশন শো করছে। আপনি বার্থ অপশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার সামনে বিভিন্ন অপশন চলে আসবে। আপনি কি করবেন, অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ চলে আসবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। এরপর যে গেট ওটিপি, এই গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে, তা এখানে এন্টার করবেন। এরপর সাবমিটে আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। এরপর আমাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে শিশুর তথ্য। আপনি যা জন্ম সার্টিফিকেট তৈরি করতে চান তার ডেট অফ বার্থটি এখানে এন্টার করবেন। যদি কোনো বয়স্ক ব্যক্তি জন্ম সার্টিফিকেট তৈরি করতে চান তার ডকুমেন্টে যে ডেট অফ বার্থটি আছে সেটি দেখে দেখে এখানে এন্টার করবেন, অথবা আপনার বাচ্চার ডেট অফ বার্থ কী আছে সেটি এখানে উল্লেখ করবেন। তার জেন্ডার কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর শিশুর নাম কি রয়েছে যার আপনি জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন, আপনার অথবা আপনার শিশুর, সেই ব্যক্তির ফার্স্ট নেম উল্লেখ করবেন। মিডিল নাম থাকলে মিডিল নাম উল্লেখ করে দিবেন, না হলে আপনার লাস্ট নামের পদবি উল্লেখ করবেন। তারপর রয়েছে কিন্তু মাল্টিপাল প্রেগনেন্সি। তো শিশুটি যখন জন্ম হয়েছে সেটি সিঙ্গেল হয়েছে নাকি টুইন্স অর্থাৎ যমজ, সেটি আপনার হবে সেটি সিলেক্ট করবেন। তারপর রয়েছে কিন্তু জন্মের স্থান। তো জন্মটি কোথায় হয়েছে, হসপিটাল নাকি হোম নাকি আদার, আপনার যেটি হবে আপনি সেটি সিলেক্ট করবেন। কোন রাজ্য, জেলা কি রয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপর রুরাল নাকি আরবান, ব্লক নাকি মিউনিসিপ্যালিটি নাকি আপনার পঞ্চায়েত এরিয়া কিংবা ভিলেজ বা টাউন অথবা আপনার হসপিটাল নেম কি রয়েছে, যেখানে জন্ম হয়েছে সেই ব্যক্তির আপনি এটা উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু পিতার তথ্য। এখানে কিন্তু শিশুর পিতার তথ্য উল্লেখ করতে হবে। পিতার ফার্স্ট নেম উল্লেখ করবেন, মিডিল নাম থাকলে মিডিল নাম উল্লেখ করবেন, না হলে লাস্ট নেমে পদবি উল্লেখ করবেন। এরপর রয়েছে কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নাম্বার। যদি পিতার ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকে তা উল্লেখ করবেন, না হলে ফাঁকা রাখবেন। তারপর রয়েছে টাইপ অফ আইডি প্রুফ। পিতার একটি কিন্তু ডকুমেন্ট দিতে হবে আইডি প্রুফ হিসেবে। এখানে আপনি আধার কার্ড, ভোটার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটি সিলেক্ট করবেন। তারপর সেই ডকুমেন্টের আইডি নাম্বারটি এন্টার করে সেই ডকুমেন্টটিকে 250 কেবির মধ্যে আপলোড করবেন। এরপর রয়েছে কিন্তু মাতার তথ্য। ঠিক একইভাবে এখানে আপনার মায়ের নাম উল্লেখ করবেন, ফার্স্ট নেম, মিডিল নাম থাকলে মিডিল নাম, লাস্ট নামে পদবি উল্লেখ করবেন। যদি মায়ের ইমেল আইডি থাকে তাহলে এন্টার করবেন, না হলে মায়ের মোবাইল নাম্বার এন্টার করবেন। একইভাবে এখানে আপনার মায়ের একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটি সিলেক্ট করবেন। তারপর সেই ডকুমেন্টের আইডি নাম্বারটি এন্টার করে 250 কেবির মধ্যে সেই ডকুমেন্টটিকে পিডিএফ আকারে আপলোড করবেন। এরপর পরবর্তী স্টেপে রয়েছে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা। তো যখন শিশুর জন্ম হয়েছে তখন মায়ের ঠিকানা কি রয়েছে তা এখানে উল্লেখ করবেন। এরপর বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, মাতার স্থায়ী ঠিকানা। যদি মাতার স্থায়ী ঠিকানা উপরে আপনি যা উল্লেখ করেছেন তা যদি একই হয়ে থাকে তাহলে আপনি নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে টিকমার্ক করে দেবেন। আর যদি মাতার স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে আপনি এখানে ফিল আপ করে দেবেন। এরপর রয়েছে কিন্তু সংবাদদাতার তথ্য। ফর্মটি যে ফিল আপ করছে তার তথ্য উল্লেখ করতে হবে। তো এখানে সেই ব্যক্তির নাম উল্লেখ করে দিবেন যে ফর্মটি ফিল আপ করছে, এবং সেই ব্যক্তি যদি আশা হয়ে থাকে তাহলে আশা সিলেক্ট করবেন, না হলে আপনি এটা আদার্স সিলেক্ট করে নেবেন। এবং যারা আশা রয়েছে তারা এখানে এমপ্লয়ি আইডি এন্টার করবেন। আমরা যেহেতু নর্মাল একজন ইন্ডিভিজুয়াল পার্সন অ্যাপ্লাই করছি, এখানে আমরা আমাদের নাম উল্লেখ করে দেবো এবং এখান থেকে আমরা আদার্স সিলেক্ট করে নেব।
এবং আমাদের অ্যাড্রেস উল্লেখ করে দেবো। ওপরের অ্যাড্রেস এবং এই অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে উপরের বক্সে আপনি টিকমার্ক দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর কিন্তু পিতামাতার তথ্য, পিতামাতার ধর্ম কী রয়েছে তা উল্লেখ করে দিবেন, পিতার শিক্ষাগত মান কী রয়েছে তা উল্লেখ করে দিবেন, পিতার পেশা কী রয়েছে তা উল্লেখ করে দিবেন, মাতার পেশা কী রয়েছে, শিক্ষাগত মান কী রয়েছে এগুলো আপনি এখান থেকে উল্লেখ করে দিবেন। এরপর সর্বশেষ ধাপে রয়েছে প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল, পূর্ণ বছর এখানে আপনি উল্লেখ করে দিবেন। কত বছর বয়সে মায়ের বিয়ে হয়েছিল সেই বয়সটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। 20, 22, 23, 24, 18, 19 ইত্যাদি যা হয়ে থাকে আপনি উল্লেখ করে দিবেন। এরপর রয়েছে কিন্তু বাচ্চার জন্মের সময় মাতার বয়স, যখন আপনার জন্ম হয়েছে কিংবা আপনার শিশুর জন্ম হয়েছে তখন সেই মায়ের বয়স কত ছিল তা এখানে উল্লেখ করে দিবেন। এরপর বলা হয়েছে এই সন্তান সহ মাতার জীবিত সন্তান কতগুলো রয়েছে যার আপনি জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন, যদি এটি ফার্স্ট হয়ে থাকে তাহলে 1 উল্লেখ করবেন, যদি দুইজন হয় তাহলে 2 উল্লেখ করবেন, তিনজন হলে 3 উল্লেখ করবেন। গর্ভের স্থিতিকালীন সময় কি রয়েছে তা আপনি উল্লেখ করবেন। এরপর আছে প্রসবকালীন পরিচর্যা। প্রসবকালীন পরিচর্যা আপনি কিভাবে নিয়েছিলেন, গভর্নমেন্ট নাকি প্রাইভেট নাকি রিলেটিভ কেউ করেছে নাকি ডক্টর নার্স ইত্যাদি, আপনার যেটি হবে সেটি সিলেক্ট করবেন। তারপর রয়েছে কিন্তু প্রসবের পদ্ধতি, প্রসব কিভাবে হয়েছিল, ডেলিভারি নর্মাল নাকি সিজারিয়ান, আপনার যেটি হবে সেটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে কিন্তু শিশুর জন্মের সময় তার ওয়েট কত ছিল তা আপনি এখানে উল্লেখ করে দিবেন। যদি আপনাদের জন্ম হসপিটালে হয়ে থাকে তাহলে হসপিটালে কাগজের ডিসচার্জ সার্টিফিকেটে রয়েছে সেটি দেখে দেখে আপনি উল্লেখ করে দিবেন। তারপর আপনাদের কিন্তু একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। ফর্ম নাম্বার 1 আপনি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপনি 250 কেবির মধ্যে আপলোড করে দিবেন। এই ফর্ম কিন্তু আপনি পেয়ে যাবেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অথবা আপনাদের যে ডিসচার্জ সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের পাশাপাশি আপনি গ্রাম পঞ্চায়েত থেকে একটি ফর্ম সংগ্রহ করবেন, সেই ফর্মটি আপনি পিডিএফ আকারে আপলোড করে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করতে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে। এরপর আপনি একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন, সেটি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আবারও আপনি হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, বার্থে ক্লিক করবেন। এরপর ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং শিশুর ডেট অফ বার্থ উল্লেখ করবেন। তারপর আপনি স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। যদি আপনার এটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনি আবারও হোম পেজে আসবেন, সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, এরপর বার্থে ক্লিক করবেন, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন, এখানে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর সার্চে ক্লিক করবেন, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা উল্লেখ করে আপনার সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। তো এভাবে আপনি খুব সহজেই অনলাইনে birth certificate apply করতে পারবেন।